এ তোর কোন মহিমা? রে মালিক, তুই তো জানিস हम লোক চন্ডাল আছি, লোক আমাকে দেখে ঘৃণা করে। রে মালিক, তুই যদি আমাকে শিকার মিলিয়ে नहीं দেবে, हम লোক কি খেয়ে বাঁচবো মালিক? রে মালিক, তুই আমাকে একটা শিকার মিলিয়ে দে। পাক পরিবার জগরিয়া লোক हम लोग बहुत परेशान হয়েছি। আরে মালিক, তোর কাছে আমার আরজ, তোর কাছে আমার আরাধনা। রে মালিক, তুই আমাকে একটা শিকার দিয়ে দে। ওটা ওটা পাহাড় দে এক চাঁদ হরিণ চলে যাচ্ছে, ওখান থেকে আমি শিকার।
এতদিন বহুদিন ধরে ডাকাতি করছি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি যতদিন যতটা ডাকাতি করেছি সবগুলো সর্দারের কাছে জমা দিয়েছি।
হ্যালো হ্যালো,
কিন্তু গত রাতে যে একটা ট্রেন ডাকাত করেছি, এটা আর আমি সর্দারের কাছে জমা দেব না। এটা আমি এটা আমি নিয়ে পালিয়ে যাব। আর সর্দার জিজ্ঞেস করলে বলবো যে আমি আর কোনোদিন ডাকাতি করবো না, আমি সব টাকা পয়সা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিয়েছি, তাই তো আর বেশি বিলম্ব করবো না, এখন আমি পালিয়ে যাব, না হলে তো সর্দার চলে আসবে।
না ছোট, আমি তোকে বিশ্বাস করে চল্লিশ লক্ষ টাকা দিয়েছিলাম, তোকে বলেছিলাম যে গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিতে, কিন্তু কিন্তু তুই যা বলেছিস আমি তো শুনে ফেলেছি রে ছোট।
তাই তো দিয়েছি। না না সর্দার,
না
আপনার কথা মতোই তো আমি গরিব দুঃখীর মাঝে বিলিয়ে বিলিয়ে দিয়েছি।
না না না, ওই।
ছোট, আমি তোকে কুলে পিঠে করে মানুষ করেছি এইটুকু পাওয়ার জন্য নয়।
না সর্দার,
আমি তো ভেবেছিলাম তুই আমার কথায় মধ্যেও রাজি থাকবি, কিন্তু সাধারণত ওই চল্লিশ লক্ষ টাকা হাতে পেয়ে তুই পালিয়ে যাওয়ার চেষ্টা করছিস আর বলেছিস কিনা যে আমার সাথে আর কোনোদিন ডাকাতি করবি না।
না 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 সর্দার, আমি কখনো বলিনি এই কথা।
শোন ছোট, আমার হাতে ওই টাকাটা দিয়ে দে।
না সর্দার, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। আপনার কথা মতো আমি তো সব টাকা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিয়েছি।
না ছোট, তোকে আমি বুকে বুকের মধ্যে সবসময় আগলিয়ে রেখেছি রে ছোট। আমি চাই না যে তোর একটু ভুলের জন্য আমার হাতে চাবুক ছোট।
না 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 সর্দার, আমি তো আপনার কথা মতোই সবগুলো টাকা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিয়েছি। তাহলে এখন আমি আপনাকে কোথা থেকে টাকা পয়সা দেব?
আমি বুঝতে পেরেছি সোজা আঙ্গুলে কি উঠবে না। বল, টাকা আমার হাতে তুলে দিবি কি না?
নেই নেই সর্দার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
তোর কাছ থেকে কেমন করে টাকা আদায় করতে হয় ভালো করে জানা আছে।
সর্দার সর্দার, আমি তো কোনো অন্যায় করিনি আপনাকে সাথে।
বল, টাকা দিবি কিনা?
না সর্দার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কোথা থেকে আপনাকে টাকা পয়সা দেবো সর্দার? সর্দার, সর্দার, আপনার সাথে আমি ভীষণ বড় অন্যায় করে ফেলেছি। এই তো সর্দার, আমি আপনাকে টাকা পয়সা সব কিছু দিয়ে দিচ্ছি সর্দার, আমাকে আপনি মাফ করে দেন সর্দার।
ঠিক আছে ছোট, তুই যখন তোর ভুল বুঝতে পারছিস, ওরে তোকে কোনোদিন আমি কষ্ট পেতে দিইনি, ভবিষ্যতেও আর দিব না।
সর্দার,
আয় ভাই, তুই আমার মুখে আয়।
সর্দার, সর্দার,
দে ভাই, টাকাগুলো আমার হাতে তুলে দে ভাই।
এই তো সর্দার, এই তো সর্দার, আপনি এই যে টাকা পয়সাগুলো নিয়ে নেন।
ওরে ছোট, আমি কোনোদিন ভাবতে পারি যে সামান্য কটা টাকার জন্য আজ তোর তোর গায়ে আমার আঘাত করতে হবে।
সর্দার, আপনি হলেন বড়, আমি হলাম ছোট, আমি অপরাধ করেছি, আপনি আমার শরীরে গায়ে হাত দিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। সর্দার, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই তো হলো আমার ভাই। হ্যাঁ ভাই, তুই আমার কাছে আয়। এই টাকা যখন হাতে পেয়েছি তাহলে এই আনন্দে আমরা একটু ফুর্তি করে নেই। তুই এখন চলে যা, একটু শিরা আর বাইজি।
তাই হোক সর্দার, আপনি যখন খুশি হয়ে বলেছেন, আমি এখনই আপনার জন্য হালকা শিরে আর বাইজি নিয়ে আসতেছি। আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন সর্দার। এই তো সর্দার, দেখেন আপনার জন্য কত সুন্দর সুন্দর বাইজি নিয়ে এসেছি।
সব বাইজিগণ,
Hello hello hello
Let's go, ফুর্তি করা।
hello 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 hello. আরে ইস্কা বনের বিবি আমি সামনে তুই যা, আরে খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। আরে ইস্কা বনের বিবি আমি সামনে তুই যা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। নিশা তুই হবে না, নিশা তুই হবে না, তুই হেলে যা।
সত্যি নেশায় নেশা করবো মাতা। সত্যি নেশায় নেশা করবো মাতাল। আরে বাহা আরে বাহা আরে বাহা বাহা বাহা। কৃষ্ণমনের বিবি আমি সাথে কইরা যা, খেলা হবে সিংহাসনে হবে রে মজা।
আচ্ছা
কৃষ্ণমনের বিবি আমি সাথে কইরা যা, খেলা হবে সিংহাসনে হবে রে মজা। নেশা তুই হালকা, কায়া তুই হেলে যা, নেশা তুই হালকা, কায়া তুই হেলে যা।
ঠিক আছে, এখন তোমরা চলো।
ওই ছোট, এদেরকে উপযুক্ত পুরস্কার দিয়ে বিদায় করে।
ঠিক আছে সর্দার, আমি তাই করছি।
আর ছোট,
সর্দার,
আমি যে খোদার নামে শপথ করে বলেছিলাম যে আমি ওই দলিত সম্পদ কেড়ে নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে তাদের মুখে একটা হাসি ফুটাবো, নতুন কোন সংবাদ আছে কিনা আমাকে বল।
সর্দার, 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 এই তো মনে হচ্ছে আপনার মনের আশাটা পূরণ হবে।
কেমন?
আমি আমি শুনেছি একাত্তর বর্ষে নাকি এই রাস্তা দিয়ে শিকারে যাবে।
একাপড় একাপড় একাপড়।
সর্দার, একাব্বর বাদশার নাম শুনে আপনি হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন যে?
ওরে ছোট, তুই তো জানিস না রে ছোট,
সর্দার, জি সর্দার বলেন
আমি সাধারণ ঘরের একটি সন্তান ছিলাম। পিতা মাতা আমাকে লেখাপড়ায় সুশিক্ষায় শিক্ষিত করেছিল একটু আশা মুখে নিয়ে।
বলেন বলেন। তারপরে সর্দার,
তাই তো আমি গিয়েছিলাম একদিন ওই একাব্বর বাদশাহ রাজ দরবারে একটি চাকরির জন্য।
তারপরে কি হলো সর্দার বলুন।
তারপর তারপর কি হলো শুনতে চাস?
জি সর্দার বলুন, আপনি বলুন তারপরে কি হলো
সেদিন আমাকে চাকরি না দিয়ে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল।
সর্দার?
আর তারপর কি করেছিল জানিস?
বলুন সর্দার, কি হয়েছিল তারপরে?
ওরে ছোট, আমার পিতা মাতা খাজনা দিতে পারছিল না তোদের বিদায়, তাকে চাবুকের পর চাবুকে মেরে তাদেরকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছে।
সর্দার,
তাই তো সেদিন আমি খোদার নামে শপথ করে বলেছি যে পর্যন্ত যে পর্যন্ত আমি ওই বর্ষা কাপড়কে করার ভিখারি না করতে পারবো, ততদিন পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই।
তাহলে চলুন সর্দার, আমরা এখনই রাস্তার পাশে গিয়ে বসে থাকি। যখনই একাপুর বাদশাহ এই রাস্তা দিয়ে আসবে তখনই আপনি আর আমি মিলে আক্রমণ করে একাপুর বাদশাহ সবকিছু ছিনিয়ে নিব।
তাই কর ছোট, আমরা এক্ষুনি চলে যাবো সেই বনমাঝে, যেই রাস্তা দিয়ে বাদশাহ একাব্বর আসবে সেই রাস্তায় আক্রমণ করে ওই বাদশাহ একাব্বরকে বাদশাহ একাব্বর, আমি যে প্রকার এই হোক না কেন আমি তোমাকে কোরআন ভিখারি বানাই ছাড়ব।
হ্যালো হ্যালো, ধন্যবাদ।